এই ভাইটি বাড়িতে যাইতে চাইছিল, হঠাৎ করে ম্যানহোলের ডাকনার উপরে পা লেগে সে কিন্তু পড়ে যায়। আর সেখান থেকে উঠে সে কিন্তু ওই ম্যানহোলের ডাকনাকে লাথি দিয়ে সে কিন্তু বাড়িতে চলে গেছে। ইতিমধ্যে একজন বন্ধু সেখানে আইসা গেছে যে লোকটি কিভাবে পড়ে গেল। তারপরে সে ডাকনাটি উল্টাইলো, উল্টে ম্যানহোলের উপরে উঠাইলো। উঠানোর পরে ওই পাথরগুলো আস্তে আস্তে দেখতেছে যে কি থেকে কি হয়ে গেল। মাপ দিতেছে যে এটা কি এখানে ঠিক আছে কিনা, দেখতেছে না ঠিক নাই, একটু ছোট আছে। এরপরে একটা পাথর এক পাশে উঠাইলো, দ্বিতীয় পাথর ও পাশে উঠাইলো এবং তৃতীয় পাথরটিকেও উঠানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, এক পর্যায়ে উঠিয়ে ফেলেছে। এখন জায়গাটুকু পরিষ্কার করে দিল। পরিষ্কার করার পরে আমার মনে হয় আমার বন্ধু এখানে আরেকটি নতুন করে স্ল্যাব জমিয়ে দিবে, যাতে এখান দিয়ে মানুষ আসা যাওয়ার পথে যেন আর কখনো পড়ে না যায়। বন্ধু দেখেন গাড়ি নিয়ে চালিয়ে যাইতেছে। আমার মনে হয় সে সেখানেই যাবে যেখান থেকে সে ইট, বালি, কঙ্কর নিতে পারবে। মনে হয় এমন একটা ঘটনাই ঘটবে। অবশ্যই সেখানে শেষ চলেই এসেছে। চলে আসার পর দেখুন ম্যানহোলের যে ডাকনাটি ছিল, বড় একটা ডাকনার জন্য সে কিন্তু প্রস্তুত। সে কিন্তু ওই গাড়ির ডালাগুলো খুলতেছে, এই স্ল্যাবটাকে সে গাড়ির ভিতরে উঠাবে। অবশেষে একা একা চেষ্টা করতেছে, উঠাইতে পারতেছে। হ্যাঁ, অবশেষে দেখেন আপনারা গাড়ির ভিতরে উঠিয়ে গাড়ির ডালাটা লাগিয়ে দিল। এরপরে পিছনের ডালাটাকেও সে লাগিয়ে দিল। এরপরে সে গাড়ি স্টার্ট করবে। হেলমেটটা মাথায় দিল। হেলমেট মাথায় দেওয়ার পরে গাড়িটা স্টার্ট দিয়ে দেখেন সে আস্তে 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 চলে সেই ম্যানহোলের কাছে চলে আসছে। আইসা দেখেন ডালাটা খুঁজতেছে। ডালাটা খুইলা দেখেন ওই যে মাল সামানাগুলো আছে, এগুলো আস্তে আস্তে সেখানে নিবে। এখন পাথরটাকে সরিয়ে মানে এক পাশে নিতেছে। এক পাশে নেয়ার পর ম্যানহোলের কাজ করা হবে। এরই ফাঁকে তার আরেক বন্ধু চলে আসে। ওই বন্ধু মনে হয় এই বন্ধুকে সহযোগিতা করবে। দেখেন ওই বন্ধু কিন্তু ওই ডাকনার টুকরাটুকু ওপাশে ফেলে দিয়ে আরেকটা ডাকনার টুকরা দুই ভাইয়ে কিন্তু নিয়ে যাইতেছে ম্যানহোলে যেটা দিবে সেটা। এখন মাপে চাইতেছে যে ঠিক আছে কিনা। হ্যাঁ, দেখলো যে অবশ্যই ঠিক আছে। এখন দেখেন পানির একটা ড্রামও নিয়ে আসছে। ওই ড্রামের ভিতরে পানি আছে এবং বালি, সিমেন্ট যেগুলো আছে আস্তে আস্তে ওই ম্যানহোলের ভিতরে দিতেছে। এখানে মশলা তৈয়ার করা হবে। মশলা তৈয়ার করার পর এখানে ম্যানহোল তৈয়ার করে দিবে, যেহেতু এখানে অনেক গরিব অসহায় মানুষগুলো এখান দিয়ে আসা যাওয়া করে। এই আসা যাওয়ার মাধ্যমে তারা যেন দোয়া করে এবং ওরা যেন সেই কাজটা করতে পারে। দেখুন এক বন্ধু পানি ঢেলে দিছে মশলার ভিতর এবং আরেক বন্ধু নাড়াচাড়া করতেছে, মশলাটা হয়ে যাবে। ইতিমধ্যে দেখেন মশলাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। ওই বন্ধু পানি দিয়ে দিছে। বাস, এখন ম্যানহোলের এক পাশে কিন্তু মশলাগুলো দিয়ে দিতেছে যাতে স্ল্যাবগুলো বসানো যায়। হ্যাঁ, এ পাশেও দিয়ে দিতেছে যেন স্ল্যাবটা সুন্দর করে বসে, শক্ত করে আঁকড়ে ধরে। এই যে দেখেন স্ল্যাবটা বসিয়ে দিল। এরপরে ম্যানহোলের এক পাশে দেখেন ঢালাই করে দিছে, দ্বিতীয় পাশে কিন্তু মশলার কাজ চলতেছে। এক বন্ধু হাত দিয়ে কাজ করতেছে আর আরেক বন্ধু বেলচা দিয়ে ফিনিশিং দিতেছে। দুই বন্ধুর কাজ দেখে মনোমুগ্ধকর হয়ে গেলাম। দেখেন কাজটা শেষ হয়ে গেছে। এখন দেখেন মিশ করতেছে এখনো। আর এক বন্ধু পানি নিয়ে আসছে, আরেক বন্ধু হাত ধুইতেছে। খুবই ভালো একটি ভিডিও ভাই, মানুষের উপকারী একটা ভিডিও। সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন। দোনো বন্ধু চলে যাইতেছে, আর দোনো বন্ধুর জন্য একটু দোয়া করবেন যেন এরকম মানবিক কাজে আরও এগিয়ে আসতে পারে। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশেই থাকবেন।